আইসি মনের মতন একজন মানুষ পেলে বিয়ে করব। আমার লাইফে এমন একটা মানুষ চাই যাতে টাকা পয়সা কোনো কিছু থাকে না, আমার কোনো কিছু দরকার নাই।
হুম।
এমন একটা মানুষ চাই যে আমাকে ভালোবাসবে, আমিও তাকে ভালোবাসবো, তার সাথে সবসময় ঘর সংসার করবো, পাশে থাকবে আমার।
আচ্ছা। কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? হ্যাঁ?
হুম।
প্রতিবেদন আসার কারণ কি? সর্বপ্রথম আমি আপনার পরিচয়টা জানতে চাচ্ছি। আপনার পরিচয় কি?
আমার পরিচয়, আমার নাম শারমিন।
নাম শারমিন।
হুম।
আপনি কি সবসময় আস্তে কথা বলেন?
সবসময় একটু কমই কথা বলি।
কমই কথা বলেন।
হুম।
কেন কম কথা বলেন?
এমনি।
কম কথা মানুষ খুব কম সংখ্যায়, তাদের কিছু কারণ থাকে, কিছু লজিক থাকে, যে কারণে তারা কম কথা বলে। তো আপনি কেন কম কথা বলেন?
লজ্জায় মানুষের সাথে কথা বলতে পারি না তাই।
ওরে সর্বনাশ, লজ্জায় কথা বলতে পারেন?
হুম।
তো ভিডিও করলে তো ওদেরকে অনেক মানুষে ফোন দেয়, তাদের সাথে কি?
এখন কি করবো, তার জন্য আইছে প্রতিযোগিতা, তার জন্য আইছে।
হুম, তাই কি জন্য আসছেন?
হুম। আইসি মনের মতন একজন মানুষ পেলে বিয়ে করব। আমার লাইফে এমন একটা মানুষ চাই যাতে টাকা পয়সা কোনো কিছু থাকে না, আমার কোনো কিছু দরকার নাই। টাকা পয়সা বড় কথা না, আমার লাইফে একটা এমন একটা মানুষ পেলে আমি তাকে বিয়ে করব।
হুম, লাইফে কেমন মানুষ চান?
যেমনই হোক, সে যেমনই হোক, সুন্দরও চাই না কালো চাই না, কি যেমনই হোক, এমন একটা মানুষ চাই যে আমাকে ভালোবাসবে, আমিও তাকে ভালোবাসবো, তার সাথে সবসময় ঘর সংসার করবো, পাশে থাকবে আমার।
হুম, আচ্ছা, বুঝতে পারছি। তো আপনার এখন বয়স কত?
বয়স 18 চলতেছে।
18 চলতেছে?
হুম।
দেখে তো মনে হয় না বয়স 18 হবে।
18।
হুম, 18 কি একটু কম হবে মনে হয়।
18। না, চলতেছে বর্তমানে 18 বছর।
আচ্ছা, 18 বছর চলতেছে।
হুম।
হুম, বুঝতে পারছি। তো এখন কেমন বয়সের ছেলে হইলে আপনার জন্য ভালো হয়?
যেমনই হোক, যেমন বয়সের ছেলে হোক, আমি পছন্দ করব।
হুম, কেমন বয়সের ছেলে পছন্দ করবেন?
যেমনই হোক, মনে কর চেহারা কোনো ইচ্ছে আমার ওটা না, যে পছন্দ মতন হ্যান্ডসামই ওইরকম ছেলে আমার দরকার নেই। আমার যেমনই হোক অমনই ছেলে আমার পছন্দ। খালি আমার বিপদের সময় পাশে এসে দাঁড়াবে, তার জন্য আমি আইছি। ভালো একটা মনের মানুষ পেলে আমি তাকে বিয়ে করে ঘর সংসার করব।
হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন ভালো মনের তো আসলে শেষ নাই, ভালো লোক কোনো শেষ নাই।
হুম, এমনও তো আছে একজন যে আমাকে সবসময় তার পাশে রাখবে।
কিন্তু হুম, হুম, বুঝতে পারছি। তো আপনি থাকেন কোথায়?
থাকি মাদারীপুর।
মাদারীপুর।
মাদারীপুর, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো আপনার সাথে কি কথা বললে দেখা করতে পারবো?
হুম।
আচ্ছা, ছেলের বয়স যেমন হোক সমস্যা নাই।
হুম।
হুম, হুম, বুঝতে পারছি। আপনাকে দেখা করে এসে যদি আপনাকে বিয়ে করে সে যদি তার জায়গায় নিয়ে যেতে চায়, যেতে পারবেন নাকি আপনাদের এখানে থাকতে হইব?
চলে যাব। না, চলে যাব তার সাথে। আমার একটা ছোট একটা ভাই আছে, 5 বছর বয়স, বাবা মা কেউ নাই।
হুম,
মা জন্মের সময় ভাইকে জন্ম দিয়ে পরে মারা গেছিল।
হুম,
আর বাবা অল্প দিনেই মারা গেছে, বেশি হয়নি, ৫ বছর আগে মারা গেছে, তার জন্য আইছি।
আচ্ছা আচ্ছা, তা গার্জিয়ান বলতে কি আছে?
আমার ভাইটাকে গার্জিয়ান বলতে আমার দাদির কাছে থাকে, সে তারও বয়স হয়ে গেছে।
হুম, তার বয়স হয়ে গেছে।
হুম। এখন আমি মানুষের বাড়ি কাজ করি, আর একটা লেখাপড়া করি নাই টাকার কারণে, বেশিক্ষণ করতে পারি নাই লেখাপড়া।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তা এখন কি ভিডিওতে ফোন নাম্বার দিয়ে দেবেন?
হুম।
আচ্ছা, তো দেন তো নাম্বারটা দেন তো আপনার। কি যেন নাম বলছেন?
শারমিন।
শারমিন। বন্ধুরা, কথা বলছিলাম শারমিনের সাথে, শুনছিলেন তার বিষয়, সে প্রতিবেদনে কেন আসছে, যদিও বলতেছে তার বয়স 18, তবে আমার মনে হয় বয়স একটু কম হবে। জানেন বন্ধুরা যে আমি সবসময় অসহায় দরিদ্র ব্যক্তিদের ভিডিও সাক্ষাৎকার নিয়ে থাকি। তারা খুবই স্বল্প শিক্ষিত হতে হয়, অনেকে পড়াশোনা করে নাই এমন ব্যক্তিরই সংখ্যা বেশি আমার কাছে আসে।
হুম।
তো যাই হোক, আমি তার ফোন নাম্বারটি বলে দিতেছি।
আমি একটা গরিব ঘরের মেয়ে।
সে খুবই গরিব অসহায় ঘরের মেয়ে জানেন, এবং পড়াশোনা নাই বললেই চলে। তা আমি এর ফোন নাম্বারটি বলে দিচ্ছি। তার ফোন নাম্বার হচ্ছে 01791191863। নাম্বারটি আমি আবারও বলতেছি, 01791191863। এই ছিল শারমিনের ফোন নাম্বার। তো বন্ধুরা ভালো থাকেন। শারমিন, আপনার জন্য দোয়া রইল, আপনি ভালো থাকেন। হ্যাঁ।
আচ্ছা, আপনারাও ভালো থাকেন।